কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি সুদূর নর্থ সাইপ্রাস থেকে আপনাদের জন্য আরও কিছু তথ্য নিয়ে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus YouTube channel থেকে দেখতেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই Unseen Cyprus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই Unseen Cyprus ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো যে বাসুর হইলেই কি ভিসা হবে, এই সংক্রান্ত কথা বলবো। আপনারা হয়তো অনেকেই থাম্বনেল দেখে বুঝে ফেলছেন। আমি যতটুকু জানি ততটুকুর ভিতরেই আপনাদেরকে বলার চেষ্টা করব। সুতরাং ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, বিশেষ করে যারা নতুন নর্থ সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন। আপনারা অনেকেই বলেন যে ভাই আমার বাসুর হয়ে গেছে, ভিসা কেন হচ্ছে না, বা আমার বাসুর হওয়া ছাড়া ভিসা হবে কিনা, এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দিব। আজকে আমি লাইভে ছিলাম, আপনারা অনেকে এই সংক্রান্ত প্রশ্নগুলি আমাকে করেছে। চলেন শুরু করা যাক। প্রথমত ভিসা বের হওয়ার জন্য আপনার প্রথম যে স্টেপ সেটা হচ্ছে বাসুর। বাসুর এটা একটি তুর্কি শব্দ যেটা বাসলা থেকে এসেছে। বাসলা মানে হচ্ছে শুরু হওয়া। আমরা অনেকেই বিভিন্ন জায়গায় কাজ করি, আপনারা হয়তো অনেকেই এই শব্দটার সাথে পরিচিত রয়েছেন, কারণ কাজ শুরু করার শুরুতেই বলা হয় যে হাদি বাসলি এলেম, মানে চলেন শুরু করা যাক। তো এই বাসলাটা হচ্ছে তুর্কি শব্দ থেকে এসেছে বাসুর। এই বাসুর হওয়ার জন্য প্রথমত কারণ হচ্ছে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির যে মালিক উনির উনার ওইখানে কি শ্রমিক প্রয়োজন কিনা বা উনি শ্রমিক নিয়ে আসবে কিনা, এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। উনি যদি শ্রমিক নিয়ে আসার কথা চিন্তা ভাবনা করেন বা উনার কোম্পানিতে যদি লোকের প্রয়োজন হয়, তাহলে উনি সরকারি একজন প্রতিনিধি থাকে এখানে বিভিন্ন কোম্পানি দেখাশোনা করার জন্য, যাকে মৌসাবি বলা হয়। অর্থাৎ ভিসা সংক্রান্ত যে সমস্ত কাজগুলি রয়েছে এগুলি কিন্তু মৌসাবির মাধ্যমেই করানো হয়। এখানে মালিক পক্ষ কিছু করার নাই এবং যিনি ভিসা বের করবেন, আপনারা যার মাধ্যমে জমা দেন, উনার হাতেও কিছু থাকে না। মৌসাবি এই সমস্ত কাজের কাজগুলা করে থাকে, ভিসা সংক্রান্ত এই সমস্ত ফাইলগুলা এবং কাগজপত্রগুলা মৌসাবি এগুলা রেডি করে থাকে। আপনার সব কিছু যদি ঠিক থাকে এবং আপনার কোম্পানিও যদি চাইতেছে লোকের প্রয়োজন, লোক নিয়ে আসবে, তাহলে উনি মৌসাবিকে অনুমতি দিবে যে আমার কোম্পানিতে লোকের প্রয়োজন, আমি লোক নিয়ে আসতে চাচ্ছি, থার্ড কান্ট্রির থার্ড কান্ট্রি থেকে, বাংলাদেশ থেকে অথবা বিভিন্ন দেশ থেকে আমি লোক নিয়ে আসতে চাচ্ছি। তারপরে মৌসাবি আপনাকে বলি জমা দেওয়ার জন্য। এই ক্ষেত্রে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন এবং আপনার যেই জন্ম নিবন্ধন যেটা অনলাইন কপি অর্থাৎ ইংলিশ কপি যেটা, সেটার প্রয়োজন হবে এবং আপনার পাসপোর্টের প্রয়োজন হবে। এগুলি উনি রেডি করে উনি এগুলি চালশমা দায়রি বলা হয়, অর্থাৎ যেখান থেকে ভিসা বের হয় ওইখানে এই মৌসাবি এই কাগজপত্রগুলি জমা দিয়ে উনি ওইখানে জমা দিবে। এই জমা দেওয়াটা ওইখানে এই চালশমা দায়রি যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, আপনার এটা যদি গ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে এটাকে বাসুর বলা হয়। অর্থাৎ আপনার ভিসার যেই প্রক্রিয়া এটা শুরু হয়েছে, এটা শুরু করা হয়েছে, এটার নাম হচ্ছে বাসুর। তবে আরেকটা কথা আপনারা খেয়াল রাখবেন যে আপনার যদি কাগজপত্র সবকিছু ঠিকঠাক থাকে, তারপরেও আপনার বাসভুরু যদি হয়েও যায়, তাহলে কি আপনার ভিসাটা বের হবে কিনা? এই ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে আপনি যে কোম্পানিতে আসবেন অথবা যে শিরকাতে আসবেন, শিরকাত মানে হচ্ছে কোম্পানি বা একটা যেকোনো একটা এ আপনি কোম্পানি বলা যায় বলা চলে। তো এই শিরকাতের যদি কোনো সমস্যা থাকে, এক্ষেত্রে ধরেন আপনি যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানির ওয়ার্কারের যদি এ যেই ট্যাক্স বকেয়া যদি থাকে, বর্তমানে সাইপ্রাসে একজন ওয়ার্কারের ট্যাক্স হচ্ছে বাংলার প্রায় ষাট থেকে এ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মতো তাদের যে মাসিক একটা ট্যাক্স এ প্রদান করতে হয়। এবং এই কোম্পানিতে যদি যতজন এ লোক রয়েছে এদের যদি ট্যাক্স বকেয়া থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু ভিসার আপনার যে ভিসার যে প্রসেসিং এটাও কিন্তু ওয়েটিং এ এ উনারা রেখে দেয়। এক্ষেত্রে কিন্তু ভিসাগুলা বের হয় না। আমরা ইতিমধ্যে আমরা কিছুদিন আগেও একজন ভাইয়ের সাথে কথা বলেছি যিনি এ উম ভিসার জন্য এপ্লাই করেছে, উনার সবকিছু ঠিকঠাক রয়েছে। কিন্তু এক্ষেত্রে উনার যে কোম্পানিতে লোক আসবে ওইখানে প্রায় তিন লাখ লিরার মতো আসলে যেই সিগোরটা যেটাকে ট্যাক্স বলা হয় এটা বকেয়া থাকার কারণে উনার ভিসাটা আসলে ওয়েটিং এ পড়ে আছে, ভিসাটা বের হচ্ছে না। সো এক্ষেত্রে আপনার কোম্পানির কাগজপত্রে যদি কোনো ঝামেলা থাকে, আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির কাগজপত্রে যদি কোনো ঝামেলা থাকে অথবা অ্যা যারা ওয়ার্কার রয়েছে তাদের যদি ট্যাক্স বকেয়া থাকে তাহলে এই ক্ষেত্রেও কিন্তু ভিসাগুলা ওয়েটিং এ রেখে দেয় উনারা, ভিসাগুলা আসলে বের করে না। তো এক এটাই ছিল আসলে আজকের মতো আপনাদেরকে দেওয়া তথ্য এবং এই আরও যদি কিছু আপনাদের অ্যা জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্টে জানাইতে ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন আমরা এই সংক্রান্ত আরও ভিডিও করার উৎসাহ পাবো এবং আপনাদের জন্য নতুন, নতুন তথ্য নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। আমি নিশাত পাটোয়ারি। অ্যা সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।